Welcome to CHIKUP diary. আবার সবাইকে চিকুপ ডায়েরিতে স্বাগত। তো আজকে আমরা এসে গেছি আমাদের কলকাতার মধ্যেই একটা অভিনব এক মন্দির দর্শনে। সেটা হচ্ছে কাশীপুর একশো এগারো শিবলিঙ্গ কৈলাস ধাম নামে পরিচিত। তো এখানকার মেন বিশেষত্ব যেটা, সেখানে হচ্ছে একশো এগারোটা কিন্তু শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে। তো সেটা দেখার জন্যেই কিন্তু এখানে আসা, এবং আপনারাও দেখতে থাকুন যে এখানে মন্দিরে যে একশো এগারোটা যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা আছে এবং এর সাথে আরও একটা যেটা বিষ্ণুর কুর্মা অবতার, সেটাও কিন্তু এখানে প্রতিষ্ঠা করা আছে। সেটা দেখার জন্যেই ভিডিওটা আজকে বানানো। আপনারাও ভিডিওটাকে দেখতে থাকুন এবং মন্দিরটাকে দর্শন করে নিন। এবং আপনারাও চাইলে মন্দিরটা ঘুরে যেতে পারেন, লোকেশান দেয়া থাকবে ডেসক্রিপশানে, সেই ডেসক্রিপশান ফলো করে আপনারা কিন্তু মন্দিরটায় দর্শন করতে পারেন। এবং মন্দিরটায় কিন্তু শিবলিঙ্গের এটা হচ্ছে প্রধান মূর্তি, যেখানে এটা শিবলিঙ্গের মূর্তি আছে। এবং কাশীপুর গঙ্গার ধারেই কিন্তু মন্দিরটা একদম অবস্থিত, একদম গঙ্গার পাড়েই। এবং এটাই হচ্ছে সেই কুর্মা অবতার বা কূর্ম অবতার, যেটা আমরা জানি শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার রূপে এখানে এসেছিল। তার কারণ যখন সমুদ্র মন্থন হচ্ছিল, যখন অসুর আর দেবতাদের মধ্যে, সেই সময় যে মন্দার পর্বত ছিল, মন্দার পর্বত কিন্তু আস্তে আস্তে জলের নিচে চলে যেতে থাকে। তখন কিন্তু বিষ্ণু এই কূর্ম অবতার ধারণ করে এই মন্দার পর্বতকে কিন্তু তুলে ধরেছিল। তো এটা হচ্ছে সেই একশো এগারোটা শিবলিঙ্গ। এবং এখানের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা শিবলিঙ্গকে কিন্তু আপনারা নিজের হাতে অভিষেক করাতে পারেন বা পুজো দিয়ে আসতে পারেন। মন্দির হচ্ছে সবসময় খোলা থাকে সকাল ছটা থেকে রাত নটা অবধি। এর মধ্যে যখন ইচ্ছে গিয়ে আপনারা কিন্তু এখানে পুজো দিয়ে আসতে পারেন। এবং একশো এগারোটা যে শিবলিঙ্গ আছে, সবাই এখানে আসলে একশো এগারোটাই কিন্তু শিবলিঙ্গের এখানে নিজের হাতে অভিষেক করায় এবং করাচ্ছেও দেখতে পাচ্ছেন। তো এখানে এগুলো আপনারাও কিন্তু এসে করে যেতে পারেন। এবং এই যে একশো এগারোটা শিবলিঙ্গ মন্দির দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, কারণ এতগুলো শিবলিঙ্গ পরপর পরপর সাজানো আছে এখানে একশো এগারোটা। তো পুরো মন্দিরটা এবার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, মন্দিরটা আপনারাও দেখতে থাকুন। এবং অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবেন। তার কারণ এই ধরনের ভিডিও যাতে পরবর্তীকালে আপনারা আরও দেখতে পারেন বা জানতে পারেন। আমাদের কলকাতার মধ্যেই কিন্তু অনেক বৈচিত্র্য সম্পন্ন অনেক মন্দির আছে, যেগুলো অনেকেই হয়তো অজানা, তো সেইগুলোই আরও চেষ্টা করা হয় আপনাদের সামনে তুলে ধরার জন্যে, এবং এই জায়গাগুলো আপনারাও যাতে কখনো এসে ঘুরে দেখে যেতে পারেন। তো এখানে হচ্ছে একশো, এখানকার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে হচ্ছে সন্তোষী মাতার মূর্তি আছে, শিব দুর্গার একটা এখানে বিগ্রহ আছে, এবং এর পাশাপাশি বিষ্ণুর যে কূর্ম অবতারের মূর্তি সেটাও কিন্তু এখানে প্রতিষ্ঠা করা আছে। এবং তার পাশাপাশি কিন্তু এটা এখানে একশো এগারোটা যে শিবলিঙ্গ আছে সেটাও কিন্তু এখানে সেই শিবলিঙ্গগুলো কিন্তু প্রতিষ্ঠা করা আছে। তো বাকি ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আরও অনেক ভালো ভিডিও আসতে চলেছে চ্যানেলে এই ধরনের, সেগুলো যাতে আপনারা আরও তাড়াতাড়ি আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়।
जगज्जालपालं खचत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रम्
এবং মন্দিরটা কিন্তু একদম গঙ্গার ধারেই অবস্থিত, কাশীপুর গঙ্গার ধারেই কিন্তু এই কৈলাস ধামটা বা শিব একশো এগারো কৈলাস ধামটা কিন্তু অবস্থিত, যার জন্য পরিবেশটাও কিন্তু এখানে বেশ দারুণ মনোরম পরিবেশ এবং শান্তশিষ্ট পরিবেশ। এখানে এসেও কিন্তু কিছুটা সময় আপনারা কাটিয়ে যেতে পারেন। এবং যেটা আপনাদেরকে বলছিলাম, এখানেই কিন্তু আছে একমাত্র কূর্ম অবতারের মন্দির, যেটা বিষ্ণুর দ্বিতীয়তম অবতার ছিল কূর্ম অবতার। সেই মূর্তিটাই কিন্তু এখানে স্থাপন করা আছে। এটারও প্রত্যেক দিন প্রত্যেকটার কিন্তু নিত্য পুজো করা হয়, এবং আপনারাও কিন্তু এসে নিজের হাতে কিন্তু এখানে পুজো দিয়ে আসতে পারেন প্রত্যেকটা বিগ্রহের। এবং এখানে মন্দিরের সময় সব কিছু লেখা আছে, প্রতিষ্ঠা থেকে শুরু করে সব সূচি যখন যেখানে আছে। তো হিন্দিগুলো আমি পড়তে পারি না, যার জন্য আপনাদেরকে পুরোটা বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এবং এখানেই দেখতে পাচ্ছেন শিব পার্বতীর একটা মূর্তি, নিচে আর একটা শিবলিঙ্গ আছে, এবং এটাই হচ্ছে সেই কূর্ম অবতারের বিগ্রহ। এবং প্রত্যেকটা মূর্তিকে কিন্তু আপনারা নিজের হাতে এখানে কিন্তু পুজো করে আসতে পারেন এবং পুজো দিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এতটাই। পরবর্তী আরও ভিডিও আসতে চলেছে, আরও ভালো ভালো অনেক ভিডিও। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকুন। পরবর্তীকালে সেই ভিডিওগুলো আপনাদের কাছে যেন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
स्वभक्तानुकूलं जगद्वृक्षमूलम्।